আমরা নোয়াখালীর মানুষ এক জাতি এক প্রাণ আমরা নোয়া খালির মানুষ এক জাতি এক প্রাণ দীর্ঘদিনের প্রাণের দাবি বিভাগের সম্মান চাই দীর্ঘদিনের প্রাণের দাবি বিভাগের সম্মান আমরা নোয়া খালির মানুষ এক জাতি এক প্রাণ আমরা নোয়াখালীর মানুষ এক জাতি এক প্রাণ দীর্ঘদিনের প্রাণের দাবি বিভাগের সম্মান চাই দিনের প্রাণের দাবি বিভাগের সম্মান ফেনী লক্ষ্মীপুরার নোয়াখালী রয়্যালি ডিস্ট্রিক্ট ভাই আর তো কোনো চাওয়া নাই নোয়া খালি বিভাগ চাই আর তো কোনো চাওয়া নাই নোয়া খালি বিভাগ চাই ফেনী লক্ষ্মীপুরার নোয়াখালী রয়্যালি ডিস্ট্রিক্ট ভাই আর তো কোন চাওয়া নাই নোয়া খালি বিভাগ চাই আর তো কোন চাওয়া নাই নোয়া খালি বিভাগ চাই আমি মোদের একটাই নোয়া খালি বিভাগ চাই আমি মোদের একটাই নোয়া খালি বিভাগ চাই আর তো কোন চাওয়া নাই নোয়া খালি বিভাগ চাই আর তো কোন চাওয়া নাই নোয়া খালি বিভাগ চাই গুলুয়া জনপদ নামে শত ইতিহাস শিল্প শিক্ষা বাণিজ্য মোরা করি বসবাস ভুলুয়া জব নামে শত ইতিহাস শিল্প শিক্ষা বাণিজ্যে মোরা করি বসবাই রে চরদ্বীপ দ্বীপ নদী বন্দর মোরা এগিয়ে আছি ভাই রে চর দ্বীপ নদী বন্দর মোরা এগিয়ে আছি ভাই আর তো চাওয়া নাই নোয়া খালি বিমান চাই আর তো চাওয়া নাই নোয়া খালি বিমান চাই আলে মোলা ভরা নোয়া মাটি দ্বিতীয় আরব নামে বিশ্ব পরিচিতি আলে বোলা মাই ভরা নোয়াখালির মাটি দ্বিতীয় রব নামে বিশ্ব পরিচিতি। এসো সবাই মিলে একই সাথে হীদাবি জানাই এসো সবাই মিলে একই সাথে হীদাবি জানাই হালতো কোনো চাওয়া নাই নোয়া খালি বিভাগ চাই আলত কোনো চাওয়া নাই নোয়া খালি বিভার চাই